আপনাদের সকলকে আজকে আমরা ডেকেছি, মানে ডাকতে বাধ্য হয়েছি, তার কারণ গতকাল আমরা একটা সাংবাদিক সম্মেলন দেখেছি। ভরতপুর 2 নম্বর ব্লকে একটা সাংবাদিক সম্মেলন হয়েছে, যে সাংবাদিক সম্মেলনে আমাদের দলেরই কিছু লোক আমাদের দলের নেতাদের বিরুদ্ধে কুৎসা এবং অপপ্রচার চালানোর চেষ্টা করেছে। তার প্রতিবাদ জানানোর জন্য আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। আমরা মূলত কয়েকটা বিষয় লক্ষ্য করলাম। কালকে যারা সাংবাদিক সম্মেলন করলেন, আমরা জানি তারা আমাদের দলের কোনো পদে আছে, পদাধিকার বলে আমাদের কিন্তু জানা নেই। আমরা দেখেছিলাম লাস্ট পঞ্চায়েত নির্বাচনে আজহারউদ্দিন সিজার নির্দল প্রার্থী হিসাবে খাড়া হয়েছিলেন আমাদের তৃণমূল দলের বিরুদ্ধে। আজ পর্যন্ত তিনি কিন্তু তৃণমূল দলে অফিসিয়ালি কোথাও যোগদান করেননি। তিনি এখনও নির্দল প্রার্থী হিসাবেই আমাদের কাছে গণ্য। তিনি এখনও কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন না যে তিনি নির্দল প্রার্থী থেকে তৃণমূলে যোগদান করেছেন, এরকম কোনো ফুটেজ তার কাছে আছে। হঠাৎ করে তিনি তৃণমূলের একজন একনিষ্ঠ কর্মী হয়ে উঠেছেন। আমরা দেখলাম তিনি বললেন যে বিধায়কের বিরুদ্ধে নাকি আমাদের বিজয়া সম্মেলনীতে এবং আমাদের নেতৃত্ব যারা রয়েছে নজরুল ইসলাম টারজেন সহ বিধায়কের বিরুদ্ধে কুৎসা এবং অপপ্রচার চালানো হচ্ছে। কিন্তু আপনারা জানেন 2020 সালের প্রাককালে যখন বিধানসভা নির্বাচন শুরু হচ্ছিল, এই হুমায়ুন কবিরের নির্বাচন, যে নির্বাচনে আমরা সর্বতোভাবে একসঙ্গে খেটেছিলাম, তিনি প্রেস ডেকে বলেছিলেন জিতলে তো বিধায়ক, তার ভিডিও ফুটেজ কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিয়ে দিতে পারি। জিতলে তো বিধায়ক, সেই বিধায়কের নির্বাচন তিনি নাকি করেছিলেন। সেই বিধায়কই বলেছিলেন যে তৎকালীন ব্লক সভাপতি নূর আলম এবং সিজার তারা নাকি তার ভোট করেন। তাহলে আমরা বিধায়কের কথা শুনবো না এই কয়েকজন নেতৃত্ব বলে যারা দাবি করছেন তাদের কথা শুনবো? বিধায়ক কয়েকদিন আগে আমাদের ভরতপুরে এসে বলে গেলেন যে আমার নির্বাচনে সিজার ভাইরা নাকি ভোট করেনি। এটা বিধায়কের বক্তব্য, আমার কোনো বক্তব্য নয়। তাহলে আপনারা ঠিক করবেন যে বিধায়ক ঠিক বলছে না আজহারউদ্দিন সিজার সে ঠিক বলছে। আমরা দেখলাম 14 তারিখে কাঞ্চনগড়িয়ায় একটা বিজয়া সম্মেলনী হলো। সেখানে আমাদের আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন সকলেই দেখবেন আপনারা, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সকল প্রধান, অঞ্চল সভাপতি সবাই এখানে উপস্থিত রয়েছেন। একজনকেও কিন্তু সেদিন ডাকা হয়নি। একজন বিধায়ক, বিধানসভার বিধায়ক, তিনি সকলকে নিয়ে চলবেন, এটাই আমরা আশা করি। একজন দলীয় পদাধিকারকে তিনি কিন্তু সেখানে আমন্ত্রিত করেননি।
বিধায়ক বড় বড় কথা বলে গেছেন অপূর্ব সরকারের যিনি জেলার সভাপতি তার বিরুদ্ধে, আমাদের ভরতপুর ব্লকের নেতৃত্ব সকলের বিরুদ্ধে, নজরুল ইসলাম টারজেনের বিরুদ্ধে, তার বাবা মা তুলে কথাবার্তা বলা, এইসব বলে গেছে। কিন্তু আমাদের বড়ুয়া বিধানসভার অন্তর্গত তিনটে অঞ্চলে যখন বিজয় সম্মেলনী হলো, সেই বিজয় সম্মেলনীতে আমাদের সিনিয়র নেতা দেবাশিস চ্যাটার্জি মহাশয় তিনি একটা কথা বলেছিলেন, আমাদের তো লেজ নেই। কিন্তু ঘটনা হলো উনি বিধায়কের কথা কোট আনকোট কথাটাই বলেছেন। বিধায়ক বলে গেছিলেন তিনি নাকি খুব হিংস্র জন্তু। ঠিক একই কথা আমাদের সিনিয়র নেতৃত্ব আমাদের দেবাশিস চ্যাটার্জি তিনিও বলেছেন, বিধায়কের কথাটা কোট আনকোট বলেছেন যে আমাদের তো লেজ নেই, তাহলে আমরা জন্তু কীভাবে? আমরা আমাদের বিধায়ককে বিধায়ক হিসাবে দেখতে চাই, জন্তু হিসাবে নয়। কিন্তু তাকে যেভাবে সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ট্রোল করা হচ্ছে, যারা ট্রোল করছে তারা দেবাশিস চ্যাটার্জি সম্বন্ধে জ্ঞান নেই। তাদের মাথায় যাদের হাত রয়েছে তাদের অনেকেই দেবাশিস চ্যাটার্জি হাত ধরে রাজনীতিতে এসছে। এই অপূর্ব সরকারের বাড়ির সামনে, দেবাশিস চ্যাটার্জির বাড়ির সামনে এই সকল নেতৃত্বরা বাড়ির সামনে দাঁড়িয়ে থাকত, তাদেরকে দেখে তারা রাজনীতিটা শিখেছে। আজকে বিধায়ক বলছেন অপূর্ব সরকারের নাকি বহরমপুর গেলে পা ভেঙে দেবে। এটা একটা রুচিশীল বিধায়ক বলতে পারেন? আমরাও তো বলতে পারতাম বিধায়কের বিরুদ্ধে উল্টোপাল্টা কুরুচিকর মন্তব্য, কিন্তু আমাদের সেটা রুচিতে বাধে। ভরতপুর ব্লকের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানকার মানুষ এই সকল কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ করতে যান। আমরা শুনলাম যে বিধায়কের বিরুদ্ধে যে আমাদের যে একটা ইয়ে বেরিয়েছিল, মিছিল বেরিয়েছিল, যেখানে তৃণমূলের কর্মীরা বিধায়ককে জুতো ঝাঁটা মেরেছিল, তাতে নাকি বিধায়কের খুব গোসা হয়েছে। আমাদের বক্তব্য এটা হলো কেন? পশ্চিমবঙ্গে 294টা বিধানসভার মধ্যে কোনো বিধানসভায় কোনো বিধায়কের বিরুদ্ধে এরকম কিছু হয়েছে? তাহলে বিধায়ক এমন কি কাজ করেছেন যার জন্য সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা জুতো ঝাঁটা নিয়ে কুশপুত্তলিকা দাহ করতে হবে? আমরা দেখেছিলাম যে বিধায়ক যে কুরুচিকর মন্তব্য করেছিলেন তৎকালীন ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজেনের বিরুদ্ধে, তার বিরুদ্ধে প্রতিবাদের জন্য সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা একত্রিত হয়ে মিছিলটা করেছে। আপনারা দেখুন, 14 তারিখে যে কাঞ্চনগড়িয়ায় সভা হলো, সেই সভায় বিধায়ক যে মন্তব্য করলেন, তাহলে ইট ছুড়লে পাটকেল তো তাকে নিতে হবে। আপনি যদি মনে করেন যে ইট ছুড়ব আর কেউ ফুল উপহার দিবে, সেটা তো সম্ভব নয়।
বিধায়ক বলেছেন ইউসুফ পাঠানকে 2029-এ তিনি দেখে নেবেন। তাহলে আপনারা লক্ষ্য করে দেখুন, বিধায়ক আমাদের এখানে বিধানসভায় দাঁড়ানোর পর থেকে জেলার সভাপতি আবু তাহের খান কিছুদিন পর তার সঙ্গে সম্পর্ক খারাপ। তিনি চাইলেন যে আবু তাহের খানকে পরিবর্তন করা হোক। তারপর এলেন শাওনী সিংহ রায়, কিছুদিন পর শাওনী সিংহ রায় খারাপ হয়ে গেলেন। তারপর এলেন আমাদের সকলের প্রিয় অপূর্ব সরকার মহাশয়, কিছুদিন পর তিনিও খারাপ হয়ে গেলেন। তিনি নির্বাচন করার সময় যাদেরকে সরালেন, সিজারকে এবং নূর আলমকে, তিনি বললেন এদেরকে সরিয়ে আমি নতুন ব্লক সভাপতি করব। কিছুদিন পর এদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেল। এই তালিকা যদি দেখুন, এই তালিকা যদি দেখা যায়, তাহলে দীর্ঘদিন আমরা দেখছি কিছুদিন পর পর এই বিধায়কের সঙ্গে দলের নেতৃত্ব সম্পর্ক খারাপ হচ্ছে। আগামী দিন আমরা এটাও জানি, আপনি লিখে রাখুন, আগামী দিন যে সকল নেতৃত্ব এখন বিধায়কের সঙ্গে আছে তাদের সঙ্গেও সম্পর্ক খারাপ হবে। তার কারণ এই আমাদের বিধায়ক, এই বিধায়ক কিন্তু কারোর সঙ্গে বেশি দিন একসঙ্গে চলতে পারেন না, যে কোনো কারণেই হোক তিনি তাদের সঙ্গে মতবিরোধ তাদের মধ্যে হবে। তিনি তার হোম বিধানসভা রেজিনগরের বিধায়ক, তাকেও কটূক্তি করছেন যে তিন তিনখানা শৃঙ্খলা ভঙ্গের দায়ে নোটিশ খেয়েছে, তার কাছ থেকে নাকি আমাদেরকে শৃঙ্খলা শিখতে হবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে তিনখানা শৃঙ্খলা ভঙ্গের নোটিশ দিয়েছেন। মমতা ব্যানার্জি তাকে মুখে নিকোপ্লাস্ট মারার অনুরোধ করেছেন, তারপরেও তার মুখ বন্ধ হচ্ছে না। তাহলে আপনি কি চাইছেন? দলের ভালো চাইছেন না দলটাকে শেষ করার জন্য দায়িত্ব নিয়েছেন? আপনি বিভিন্ন জায়গায় বলতে বলতে এমন পর্যায়ে চলে গেছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও আপনি বলতে শুরু করেছেন। আমরা দেখলাম লালগোলায় গিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনি কিন্তু বক্তব্য রাখলেন। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, আমরা তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী হিসাবে তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখলাম নজরুল ইসলাম টারজেন সাহেবের বিরুদ্ধে যে আজহারউদ্দিন সিজার, তিনি একটা অভিযোগ তুললেন, 2019 সালে টাকা তোলা হয়েছে নজরুল ইসলামের শ্বশুরের নামে। আমি আপনাদের কাছে বা ভরতপুরের জনগণের কাছে একটা আবেদন রাখতে চাই, কোথাও ভারতবর্ষের আইনে এরকম আছে যে আমি যদি রাজনীতি করি আমার শ্বশুর ব্যবসা করতে পারে না? আমার শ্বশুর আমার ব্যবসা সে নিজের ব্যবসা করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে কি আপনারা চাইছেন যে সে নিজের ব্যবসা তুলে দিয়ে তোলা তুলুক ব্লকে, তাহলে আপনারা খুশি হবেন?
আপনারা অভিযোগ 2019 সালে কোথায় ঘরের টাকা নাকি জোর করে নজরুল ইসলাম টারজান তুলে নিয়েছে। তাহলে 2019 সালের আপনার অভিযোগ, এই অভিযোগটা 2025 সাল পর্যন্ত আপনি সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন। কেন দেখাচ্ছেন? আপনার যদি ক্ষমতা থাকে, দম থাকে, আপনি অভিযোগ জানান, বিডিওকে অভিযোগ জানান, এসডিওকে জানান, ডিএমকে জানান। তার বিরুদ্ধে সংবাদ মাধ্যমে একটা প্রোপাগান্ডা তৈরি করছেন, রাজনৈতিক ষড়যন্ত্র করছেন। এই অভিযোগ আমরা দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনের আগে। তিনি যখন ঠিক করেছিলেন তিনি এই বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন, তখন তিনি এই প্রোপাগান্ডা নিয়ে ভরতপুর ব্লকের বিভিন্ন জায়গায় এবং সংবাদ মাধ্যমে বলেছিলেন, 2019-এর কথা। আবার ঠিক এখন তাকে যখন ব্লক সভাপতি করার চেষ্টা চলছে, তিনি ব্লক সভাপতি হবেন এই আশা করছেন, তখন সেম প্রোপাগান্ডা আবার বের করেছে। ভরতপুরের মানুষ জানে এই প্রোপাগান্ডা 2019 সাল থেকে আপনি চালিয়ে আসছেন, এর সারমর্ম কিছু নেই। যদি থাকতো তাহলে পরে আপনি 2019 থেকে আপনার দাম্ভিক, আপনার গর্বের নেতা হুমায়ুন কবির আপনার সঙ্গে রয়েছে, তাহলে তো আপনি চাইলেই নজরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারতেন। আপনি সেটা না করে আপনি কি করলেন? প্রেস মিট করলেন, যাতে তাকে রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করা হয়, কমপ্লেন করা হয়েছে। তাহলে 2019 থেকে 2025 এতদিন পর্যন্ত আপনারা কি করছিলেন? এতদিন পর্যন্ত আপনারা কিসের জন্য, কেন যে আপনারা কিছু তার যে ইনকোয়ারি হয়েছে, ইনকোয়ারি রিপোর্ট জমা হয়েছে, এখন পর্যন্ত কোনো অ্যাকশন কেন হয়নি? তার কারণ এটা সর্বৈব মিথ্যা, সেই কারণেই এটা হয়েছে। আমরা দেখলাম যে আজহারউদ্দিন সিজার বললেন তিনি নাকি 2021 সালে ভোট করেছিলেন। হুমায়ুন কবিরের বিরুদ্ধে তার যে বক্তব্য, সে বক্তব্য ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আছে। আপনারা চাইলে আমাদের কাছে নোট আছে, হুমায়ুন কবিরের বক্তব্য সেটাও আছে, আপনারা সিজার ভাইয়ের বক্তব্য সেটাও রয়েছে। আপনারা দেখতে পারেন যে তার বিরুদ্ধে হুমায়ুন কবির ভোটের শেষে বলেছিলেন যে নূর আলম আর সিজার আমার ভোট করেন। কিন্তু যে কোনো কারণেই আমরা দেখছি যে খুব কাছের লোক হয়ে উঠেছে এই আজহারউদ্দিন সিজার। আমরা জানি যে হয়তো সিজারকে চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করে এই বক্তব্য বলানো হচ্ছে। তার একটা ইচ্ছে রয়েছে, সুপ্ত বাসনা রয়েছে, ব্লক সভাপতিতে আসনে পুনরায় ফিরে যাবে। এই কারণে হয়তো তার উপর প্রেশার ক্রিয়েট করে এইগুলো বলা হচ্ছে। কিন্তু আপনারা দেখুন যে সিজার বিগত নির্বাচনে নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন, সেই সিজার আবার পুনরায় ব্লক সভাপতি হতে খুব উদ্গ্রীব। সেই কারণে তিনি বিভিন্নভাবে হুমায়ুন কবিরের কাছে এসে দাঁড়াচ্ছেন, হুমায়ুন কবিরের অন্যায় জিনিসটাকেও সমর্থন করছেন। তিনি আমাদেরকে কিছু ফুটেজ দেখালেন, আমি একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে হুমায়ুন কবিরের প্যাড, আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের প্যাড। এখানে যেটা সারমর্ম লেখা রয়েছে, টেয়া বৈদ্যপুর অঞ্চলে হুমায়ুন কবিরের সঙ্গে বিজেপির একটা আঁতাত হয়েছিল। আঁতাত হওয়ার পর সেখানে বিজেপি এবং হুমায়ুন কবিরের লোকজন, তৃণমূল নয় কিন্তু, এখানে মেনশন করা আছে হুমায়ুন কবিরের লোকজন এবং বিজেপির সঙ্গে আঁতাত করে টেয়া অঞ্চলে বোর্ড গঠন হয়। সেখানে আসন ভাগাভাগি করে হুমায়ুন কবিরের লোকজন আর বিজেপি। তাহলে আমরা কি ভাববো, এই বিধায়ক ইনি তৃণমূলের বিধায়ক, বিজেপির বিধায়ক, না অন্য কোনো দলের? তার কারণ তৃণমূল তো কোথাও বিজেপির সঙ্গে আতাত করতে আপনাকে বলেনি, আপনি গোপনে আতাতটা করলেন কেন? এর যে প্রিন্ট আউট সেটা আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো, আপনারা দেখে নেবেন। হুমায়ুন কবিরের সই রয়েছে, কত তারিখে সেটাও রয়েছে। আমাদের বিধায়ক বিভিন্নভাবে দলকে কালিমালিপ্ত করার জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত দলকে কালিমালিপ্ত করার জন্য ছোট থেকে বড় সকলকেই আক্রমণ করে চলেছেন। আর তিনি আশা করছেন তার বিরুদ্ধে কোনো কেউ কিছু বলতে পারবে না। আমাদের প্রিয় বিধায়ক অপূর্ব সরকারকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে, তার বাবা মা তুলে বলা হচ্ছে, এদের বিরুদ্ধে আমরাও প্রতিবাদ করতে পারি। কিন্তু তিনি এখনও তৃণমূলে রয়েছেন। তিনি আগামী দিনে তৃণমূল থাকবেন কি থাকবেন না সেটা নিজে ঠিক করবেন। কিন্তু আমাদের প্রিয় বিধায়ক এবং জেলার সভাপতি অপূর্ব সরকারের ডেভিডদার বিরুদ্ধে যদি হুমায়ুন কবির এই মন্তব্য করতে থাকে, তাহলে আমরাও হয়তো আগামী দিন পথে নামতে বাধ্য হব। আমরা শুনলাম আজহারউদ্দিন সিজারের মুখে যে তারা নাকি পথে নামবে। আমরা জানি যে সালারে একটা ধর্ষণ হয়েছিল, যার প্রতিবাদে আজহারউদ্দিন সিজার বলেছিলেন মোমবাতি মিছিল করবে। আজ পর্যন্ত সেই মোমবাতি মিছিল কিন্তু আমরা দেখতে পাইনি। তাহলে এইসব ভুঁইফোড় লোকের কথা শুনে আমার মনে হয় ভরতপুর মানুষের কিছু যায় আসে না, ভরতপুরের সাধারণ মানুষ বোঝে। আমরা আশা করেছিলাম ভরতপুরের মানুষ তৃণমূলের বিধায়ক প্রথম দিয়েছিল, তিনি এসে উন্নয়নের কথা বলবেন। 3 বছর তার যে কাজের পরিসংখ্যান সেটা ভরতপুরের মানুষের সামনে তুলে ধরবেন। কিন্তু সব সময় আমরা একটা জিনিস দেখছি, তার কাজ হচ্ছে এসে একে গালিগালাজ করা, ওকে গালিগালাজ করা, কার পা ভেঙে দেবো, কার হাত ভেঙে দেবো, এই নিয়ে আলোচনা। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, তার কারণ সামনেই নির্বাচন। আপনি নিজে এখনও ঠিক করতে পারেননি যে আপনি ভরতপুরে দাঁড়াবেন, রেজিনগরে দাঁড়াবেন না বেলডাঙ্গায় দাঁড়াবেন, কিন্তু আমরা ভরতপুরের মানুষ, আমাদেরকে কিন্তু নির্বাচনটা করতে হবে।
সামনে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করাতে হবে। তাই আপনাকে অনুরোধ করব, আপনার নিজের ভাষা সংযত রাখুন, তাতে তৃণমূল দলের আগামী দিন ভোট করাতে সুবিধা হবে, ভোট চাইতে মানুষের কাছে সুবিধা হবে। আপনি যদি সংযত না হন তাহলে পরে দলেরই ক্ষতি হচ্ছে। শুনলাম আজহারউদ্দিন সিজার বলেছেন দলের কাছে ভুল তথ্য রয়েছে, নজরুল ইসলাম টারজেন রিভার পাম্পে চাকরি করে, সেই তথ্য নাকি দলের কাছে নেই। একটু পড়াশোনা করে আপনারা আসবেন, তার কারণ হচ্ছে দল একটা পাড়ায় কি হচ্ছে তার খবরও কিন্তু দলের কাছে রয়েছে। তার জন্য একজন সংস্থাকে নিয়োগ করা হয়েছে, আইপ্যাককে, যারা সমস্ত তথ্য কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠায়। আপনারা যখন জানতে পারলেন যে রিভার পাম্পে চাকরি করে, আপনারা জানালেন। তাহলে এতদিন পর নজরুল ইসলাম টারজেনকে ব্লক সভাপতি থেকে সরাতে হলো এবং সরিয়ে তাকে জেলায় নিয়ে যেতে হয়েছে। তাকে কিন্তু সরিয়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়নি, তাকে নিয়ে গিয়ে জেলা সাধারণ সম্পাদক করা হয়েছে। আর আপনি যেটা বলছেন, আপনি আজকে দলের কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না, আপনি এখন একজন সাধারণ কর্মী। তাহলে দলের কাছে যদি ভুল তথ্য থাকে, তাহলে তার মানে হচ্ছে আপনার কাছে আপনি যেটা বলতে চাইছেন, আপনি যে মানুষকে ইনফরমেশন দিচ্ছেন যে দলের কাছে সঠিক তথ্য থাকে না, এটা কিন্তু দলকেই কালিমালিপ্ত করা হচ্ছে। আপনার উদ্দেশ্য যদি দলের জন্য সৎ হয়, তাহলে আপনি এই কথাটা বলতেন না যে দলের কাছে কোনো তথ্য নেই। আপনারা জানেন যে হুমায়ুন কবির এবং নিজে দাঁড়িয়ে নজরুল ইসলামকে টারজেনকে সভাপতি করার জন্য তখনকার সময় হয়তো চেষ্টা করেছিলেন বা চেয়েছিলেন। তাহলে হুমায়ুন কবিরের কাছেও কি তথ্য ছিল না? সমস্ত তথ্য একজনের কাছেই থাকে। যা আপনাকে অনুরোধ করব, আপনি ভরতপুর 2-এর মানুষ, ভরতপুর 2 নিয়েই থাকুন। ভরতপুর 1 নম্বর ব্লকে খুব বেশি মাথা নাড়াতে আসবেন না। আরেকজনকে দেখলাম তিনি নাকি বললেন যে তারা যদি রাস্তায় নামে তাহলে আমরা রাস্তায় বেরোতে পারবো না। আমাদের নেতা নজরুল ইসলাম টারজান ইতিমধ্যেই বলেছেন, যদি আমরা রাস্তায় নামি হুমায়ুন কবির নদী পার হতে পারবে। আমরা দেখেছিলাম এই সিজারের নেতৃত্বে ভরতপুরে আই বেরিয়ে একটা মিছিল এসেছিল, যার প্রতিক্রিয়া, যার সামলাতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। তার কারণ ভরতপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানকার মানুষ এইসবে বিশ্বাস করে না। আমরা শান্তিতে বিশ্বাস করি, উন্নয়নে বিশ্বাস করি। তাই আপনাকে অনুরোধ করব, আপনার যে চিন্তাধারা সেটা আপনার কাছেই রাখুন, ভরতপুর 1 নম্বর এসে ফলাতে হবে না। আপনি প্রেস বাইট দেওয়ার সময় আপনি বলছেন ভরতপুর বিধানসভার সমস্ত পদাধিকার, সমস্ত নেতৃত্ব নাকি আপনার কাছে উপস্থিত। আমরা কিন্তু নেতৃত্বকে দেখতে পেলাম না। আজকে যদি ক্যামেরাটা এই সামনে ঘোরানো হয়, 8টা অঞ্চলের মধ্যে 7টা অঞ্চলের প্রধান, জেলা পরিষদের সদস্য, অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের ম্যাক্সিমাম সদস্য আজকে আমাদের এই প্রেস মিটে এসে হাজির হয়েছে। আপনারা বিজয় সম্মেলনে দেখেছেন, যেখানে নাকি একজন বলেছেন যে নেতা বেশ কিছুদিন, প্রায় 5 থেকে 6 বছর স্কুলে চাকরি করতেন, কিন্তু তিনি স্কুলে না গিয়ে বেতনটা নিতেন। আপনাদের লজ্জা করা উচিত যে আপনি এইভাবে স্কুলে না গিয়ে বেতন নিতেন। তিনি আবার বলছেন যে হুমায়ুন কবিরের নেতৃত্বে আগামী দিন ভরতপুর বিধানসভায় তৃণমূলে জয় জয়কার হবে। আমি ঠিক আছে, হুমায়ুন কবিরের নেতৃত্বে হোক আর যার নেতৃত্বে হোক, আমরা তো কোথাও বলিনি, আমাদের কোনো নেতৃত্ব বলেনি যে আমরা তৃণমূল কংগ্রেসের ভোটটা করাবো না। তাহলে হুমায়ুন কবির এত ভয় কিসের? হুমায়ুন কবির বলছেন আমি রেজিনগরে দাঁড়াবো, বলছেন আমি বেলডাঙায় দাঁড়াবো। তাহলে ওনার যদি এত ভালো সংগঠন, আমরা কোথাও একটা বারের জন্য একটা নেতৃত্ব কোথাও বলেনি যে তৃণমূল কংগ্রেসের বাইরে আমরা ভোট করাবো, তাহলে ওনার এত ভয় কেন? আমাদের মাস্টারমশাই দাঁড়িয়ে থেকে সকলকে নিয়ে ভোট করাবেন, যদি আমাদের প্রয়োজন হয় আমাদেরকে ডাকবেন, আমরা সবসময় প্রস্তুত থাকবো দলের ভোট করানোর জন্য। তাহলে আপনারা রাস্তায় নামুন আর যাই করুন, আপনাদেরকে একটাই অনুরোধ করব, সেটা হচ্ছে দলের পক্ষে, দলের ভালো করার জন্য রাস্তায় নামুন, কাউকে বিতৃষ্ণা বা বিদ্বেষ ছড়ানোর জন্য রাস্তায় নামবেন না। তার কারণ ভরতপুরের মানুষ তার প্রতিবাদ করতে যান। আমাদের বিধায়কের বিরুদ্ধে আরও একটা অভিযোগ রয়েছে যে এই বিধায়ক আমলাই অঞ্চলে লোহাদহ ঘাটে টেন্ডার পাই দেওয়ার নামে বেশ কিছু মানুষের কাছ থেকে 17 লক্ষ টাকা নিয়েছিলেন তাদেরকে টেন্ডার পাই দেওয়ার জন্য। দীর্ঘদিন যাবৎ তারা যখন টেন্ডার না পায়, তখন তারা যখন টাকা ফেরত চায়, তিনি চেকও দিয়েছিলেন যে চেকটা বাউন্স হয়েছে। তার জন্য ভরতপুর থানায় একটা অভিযোগও রয়েছে। আপনারা একটু দেখলেই খোঁজ পাবেন যে ভরতপুর থানায় বিধায়কের বিরুদ্ধে এই টাকা নেওয়ার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, চেক বাউন্সের অভিযোগ রয়েছে। এটা আপনারা ভরতপুর থানায় গেলেই দেখতে পাবেন। তাহলে এই বিধায়ক, যে বিধায়ক টাকা তোলার জন্য অভিযুক্ত, তিনি যদি তৃণমূল দলকে কালিমালিপ্ত করতে আসেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা কিন্তু রুখে দাঁড়াবো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।